দুই সালে মেয়াদ শেষ হয়ে গেছে দুই হাজার তেইশ এটা স্পষ্ট দেখা যাচ্ছে আপনি পরে তো দুই হাজার তো ওই বাচ্চার সহকারে তাহলে এখন ওনার সাথে আছে ওই নিয়ে গেছেন লিপে ব্যবহার করা যাবে টেস্ট ব্যবহার করা যাবে হাতে ব্যবহার করা যাবে তো এটা তো অনেক দিন কার মনে হচ্ছে তো মেয়াদ আছে দেখেন তো দেখান আমাকে একটু উঠে গেছে তো সব এই যে এটাও এটাও দেখেন মেয়াদ এই যে এখানে যেটি ছিল ব্যবহার করে করে লেখা একটাও নেই কিচ্ছু পড়া যায় না রিডেবল না আপনি দেখেন তো পড়তে পারবেন লিপে এখন যদি ব্যবহার করে তবে তো খারাপ অবস্থা এটা স্টিকারটা উঠে যে যে লেখা উঠে গেছে স্টিকার উঠে গেছে কিচ্ছু অবশিষ্ট নেই আছে এক্সপায়ারি হয়েছে দুই হাজার তেইশ সালে দুই হাজার তেইশে ভেরি

হাতে ব্যবহার করা যাবে তো এটা তো অনেক দিন আগে কার মনে হচ্ছে তো মেয়াদ আছে দেখেন তো দেখান আমাকে একটু উঠে গেছে এটাও এটাও দেখেন মেয়াদ এই যে এখানে যেটি ছিল ব্যবহার করে করে লেখা একটাও নেই কিচ্ছু পড়া যায় না রিডেবল না আপনি দেখেন তো পড়তে পারবেন এইটা তো পড়া যায় ভাই কিন্তু এগুলো পড়া যায় না তো স্যার নষ্ট জিনিস দিয়ে

দেখেন আপনি বলেন কত ডেট ছিল শোনেন ওটা না দুই হাজার সালে মেয়াদ শেষ হয়ে গেছে দুই হাজার তেইশ স্পষ্ট দেখা যাচ্ছে আপনি দুই হাজার তেইশ লেখা আছে না দেখেন তো কি লেখা আছে আপনি পড়েন

আপনি এখন বলেন ঠিক হয়েছে কিনা এটা স্টিকারটা উঠে যে যে লেখা উঠে গেছে স্টিকার উঠে গেছে কিছু অবশিষ্ট নেই আছে নেই এইটার একই ঘটনা এক্সপেরি হচ্ছে দু হাজার তেইশ সালে দুই হাজার তেইশ ভেরি সাইড

কোথায় লেখা আছে তেইশ দশ তেইশ এ ম্যাচ শেষ হয়ে গেছে কোথায় লেখা আছে ম্যানুফ্যাকচারিং ডেট আর প্রোডাকশন ডেট কোথায় লেখা আছে আমি তো খুঁজে পাচ্ছি না আপনি কোথায় পেলেন আমি তো চোখে আলহামদুলিল্লাহ ভালোই দেখতে পাই এখনো আপনি বললেন প্রোডাকশন ডেট কোথায় লেখা আছে বার করে ভিতর তাহলে কোথায় লেখা আছে ওটা লেখা আছে যে দশ তেইশ